হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোল্লার বাজারে ইফতারের জন্য কিছু কেনাকাটার জন্য। আমরা এখান থেকে আপেল নিলাম, আবার তরমুজ নিলাম। এভাবে আনুষঙ্গিক যা যা প্রয়োজন তা তা আমরা নিয়ে নিলাম ইফতার পার্টির আয়োজনের জন্য। তো বন্ধুরা, আজকে ইফতার পার্টির আয়োজনটা আমাদের সবারই প্ল্যান ছিল দূরে কোথাও গিয়ে সকল বন্ধুরা মিলে একসাথে হয়ে ইফতার পার্টির আয়োজন করব। তো আমাদের চা পাওয়াটা আল্লাহ পাক কবুল করেছেন। আমরা আজকে এই কেনাকাটার পর চলে যাব ঈশানবালার উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা ইফতার পার্টির আয়োজন করব। এখানে এই ফলগুলা সবাই সবার মতো করে পছন্দ করে ব্যাগে তুলে নিচ্ছে। চাইছিলাম আরও কিছু মানে আমরা কেনাকাটা করি, কিন্তু সাধ্যের বাইরে চলে যায়, তো তার কারণে হয়তো কেনাকাটা হয় নাই। আমরা যা পারছি তাই গুছগাছ করে ব্যাগে করে নিয়ে এখন আমাদের গাড়িতে চলে যাব ঈশানবালার দিকে রওনা হয়ে। তো দেখুন বন্ধুরা, আমরা এখন পথে আছি, রানিং অবস্থায় আমরা ঈশানবালা যাইতেছি। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, সহি সালামত গিয়ে যেন পৌঁছতে পারি। তো আমরা এখন ঈশানবালা এসে পড়লাম আমার এক বন্ধুর দোকানে। তার দোকান হলো কসমেটিক্সের দোকান। এই যে আমার সেই বন্ধু রিপন, উনি নিঃসন্দেহে খুব ভালো মনের একজন মানুষ। এখানে আবার বন্ধুরা বাইরে কিছু অপেক্ষা করতেছে, তাদের একটু ভিডিও করে নিলাম সুন্দর মতো করে। রাজু আবার বললো আমাকে একটু ভালো করে ভিডিও করো, যাতে করে ফোকাসটা ভালো মতন হয়। তো আমি আচ্ছা ঠিক আছে, ভিডিওটা করে নিব, সমস্যা নাই। তারপর আবারও ভিতরে চলে গেলাম, কাজ কতটুকু হইলো। এভাবে এদিকে আজানের সময় হয়ে যাচ্ছে। তা আমরা কিছু কিছু বন্ধুরা আবার চলে আসলাম নদীর ধারে, ঈশানমা ঈশানবালা নদীর ধারে। সেখানে এসে মানে বসার জন্য কিছু বিছানাপাতি করে নিলাম। যেমন আমরা দুইটা তেরপাল আনছি, সেই দুইটা তেরপাল বিছিয়ে দিলাম। তারপরে এখানে আনুষঙ্গিক কিছু আছে, সেগুলো আমরা গুছগাছ করতেছি। তো আমার বন্ধু রাশেদ একটু বললো ভিডিওটা করে নে আমাকে সুন্দর মতন। তারপর আছে আমাদের মিরাজ, ওদিকে এক ভাই আছে ঈশানবালা তার বাড়ি, উনি প্লেটগুলা ধুইতেছে। এদিকে আছে ফরহাদ ফরিদ ভাই, তারপরে আছে রাজু। রাজু বলতেছে একটু সুন্দর করে ভিডিও কর, আর এদিকে কেরা কেরা আছে সবাইকে ডাইকা নিয়ে আস, চলে আসতে বল। তো এদিকে আসতেছে সুমন, তারপর পিছনে আছে রাশেদ। রাশেদ ও একটা আকাম করছিল, সেটাও নাই বলি।
এখন দেখুন আমরা সকল বন্ধুরা মিলে চলে আসলাম নদীর পার। তো মোটামুটি অনেকটাই মানে আমরা গুছগাছ করে নিতে পারতেছি মাগরিবের আজানের পূর্বমুখী। তো যাই হোক, আমরা আমাদের সাধ্যমতো যেগুলো পেরেছি সেগুলো তৈরি করে নিয়ে আসলাম আমাদের নদীর পার। এই বাড়িটা হলো ঈশানবালা বাড়ি তার। আর ওদিকে মিরাজ চলে গেছে কিছু দুইসে ওগুলা নিয়ে আসার জন্য। এদিকে আছে জাকির আসতেছে, তারপর পিছনে সানি আসছে, এদিকে রাজু বলতেছে। তো অনেকটা সময় তো কাছায় গেছে, চালু করে আমরা ইফতারের ইয়া ইফতারের যে আয়োজনটা আছে এটিগুলা বাড়িতে সেরে দিই। তারপরে তরমুজ উঠাইলাম, তরমুজ এগুলা বাটিতে করে দিয়ে দিলাম। তারপরও এগুলাতে আছে খেজুর আছে, আপেল আছে, এগুলা বাটিতে দিয়ে দিলাম। তো আরও আনুষঙ্গিক কিছু আছে সেগুলো। আর মিরাজে কিন্তু একটা কথা না বললেই নয়, মাঝে মাঝে ওকে দেখি গ্লাস নিয়ে দাঁড়ায় থাকে। যাই হোক, যা যেটা পারছে নিজের মতন করে কাজ করে নিয়েছে।
হ্যাঁ, সুন্দর মতো না না সুন্দর মতো ইয়া করছি তো।
দেখুন আসলে এরকম সকল বন্ধুরা মিলে আমরা যদি দূরে কোথাও গিয়ে ইফতার ইফতার পার্টির আয়োজন করি তাহলে আমাদের কাছে নিজের থেকেও ভালো লাগে।
রিপন সাহেব বয়ে পড়ো, ইয়াতে গুছগাছ করে লাও।
রিপন চলে গেল, সে খুব আয়োজনটা মানে তার এলাকায় গিয়ে করলাম, তিনি সর্বাত্মিক সহযোগিতা করলো।
রনি, এ সরবটি ডাইলা লাও, ডাইলা লাও, সুন্দর মতন ডাইলা লাও, খুব সুন্দর হইতাছে। বা বা এ সবাই বয়ে পড়, আর লড়াচড়ি দরকার নাই।
আরেক ভাই আছে ঈশানবালাই, উনি উনিও ভালো হেল্প করলো, তো ধন্যবাদ তাদেরকে। দেখুন আমাদের প্রায় অনেকটাই মানে ইফতারের আয়োজনটা বাটিতে সেরে ফেরে সেরে ফেলতেছি।
আমি না স্টিক লইছি।
যাই হোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের রাশেদ মিয়া রাশেদ মিয়া শরবত বানানোর জন্য মানে ব্যস্ত। তার পাশে আছে আমাদের রনি, রনিও রাশেদের সাথে ইফতার শরবতটা নিয়ে ব্যস্ত ছিল।
দিলি ফালায় না।
তো এ ফাঁকে কাজ প্রায় শেষ শেষ হওয়াতে আমরা আমি সকলকে আর কি একটু ভিডিওতে তুলে ধরলাম, যাতে করে সবাই থাকে এখানে। তো বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এ ধরনের যদি ভিডিও পেতে চান অবশ্যই আমাদেরকে বলবেন, চেষ্টা করব। কিন্তু এটা তো এই রমজান মাসটা শুধু একটা মাসেই থাকে, তো যে যার মতো পারি দু একদিন হলো দূরে কোথাও গিয়ে সকল বন্ধুরা মিলে ইফতার পার্টির আয়োজন করি। তো ইফতার পার্টির শেষে আমরা সবাই দুরূদ পড়লাম নবীর শানে।
মক্কাতে যাইয়া নবী কাবার ধারে যাইয়া নবী কান্দিয়া কান্দিয়া কয়, আহারে দারুণ কাবা তোমায় ছেড়ে যেতে হয়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরে কাফেরের দল একটু মায়া লাগে না, এমন দয়ালের নবী আইসা ছিলেন দুনিয়ায়।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা।